হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আবার আমি কিষাণ মিত্র তরফ থেকে চলে এসেছি, ছোটো ছোটো power weeder, চাপ কাটার সব কিছু নিয়ে, মেশিন নিয়ে, কৃষি যন্ত্রপাতি নিয়ে চলে এসেছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কি ইঞ্জিন দাঁড় করানো আছে, রোটারি হোপ, ঠিক আছে না, 7.5 hp ইঞ্জিনটা। এই ইঞ্জিনটা বিক্রি হয়ে গেছে। তো দাদা নিল, আমরা এখান থেকে বিক্রি করলাম। তো দাদা নিল, দাদার কাছে প্রাইস কত তো নিলাম কিংবা কীরকম কী হলো টোটালটাই মাল্টিপারপাস আপনার দাদার কাছ থেকে জেনে নেব। তো আসেন ভিডিওটা শুরু করা যাক। আসেন দাদা। তো বলেন দাদা, কোথা থেকে এলেন আপনি? এদিকে ক্যামেরার দিকে দেখেন।
ওই পাকুয়া থেকে।
আচ্ছা, পাকুয়া থেকে এসেছেন। নাম্বার কোথায় পেলেন দাদা?
নাম্বার তো ওই ভিডিও কলেই।
আচ্ছা, ভিডিওতে দেখে, আমাদের ইউটিউবে যে ভিডিওগুলো চলছে ওই ভিডিওতে দেখে আপনি নাম্বারটা পেয়েছেন আমাদের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো কিভাবে এলেন?
মোটর সাইকেলে চলে আসলাম খুঁজতে।
আচ্ছা, মোটর সাইকেল, আপনার তো বাড়ির পাশেই না? বেশি না, ধরে নেন গিয়ে 40-50 কিলোমিটার হবে।
হ্যাঁ, বাড়ির পাশে। না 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 না।
হ্যাঁ, তো ওই পাশেই ধরে নেন, দাদার বাড়ি পাশেই ছিল, তো বাইকে চলে এসেছে আমাদের শোরুমে, দিয়ে ইঞ্জিনটা নিল। তো কত প্রাইস হলো, কীরকম কী চাষ করেন আপনি টোটালটাই বলেন।
ওই চাষবাস মানে সব কিছুই দিয়ে 35,000 পড়লো।
আচ্ছা, সব কিছু দিয়ে 35,000 টাকা পড়লো আপনার। আচ্ছা, ক্যামেরার দিকে দেখে কথা বলেন কাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো বলেন কীরকম কী কাজ করেন আপনি ইঞ্জিনটা নিয়ে, যে কীরকম কী কাজ করবেন?
এই সবজি টবজি চাষ।
আচ্ছা, সবজি চাষ করবেন, ধান কাটার রিপারও চালাবেন, তাহলে ধানও কাটবেন, সামনে সিজন চলে এলো তো।
না, চেষ্টা করে দেখবো যদি কিনতে পারি।
হ্যাঁ, আচ্ছা, ধান কাটার রিপারটাও যদি আপনি নিতে পারেন তো ধান কাটার রিপারটাও নিয়ে যাবেন।
নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে আপনার জমি জায়গা কতখানি আছে কাকা?
জমি জমা সেরকম নাই, বিঘা দুয়েক মতন আছে।
আচ্ছা আচ্ছা, বিঘা দুয়েক মতন আছে কাকা। তো 35,000 নিলেন না কততে নিলেন? আমি তো বলছি 35,000 দিলাম, তো কাকার মুখ থেকে একবার জেনে নিয়ে গিয়ে কততে দিল?
হ্যাঁ, না, 35-এ নিলাম, 35।
আচ্ছা, 35-এ নিলেন, এখান থেকে নিয়ে যাচ্ছেন তো আপনি?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে আপনি এখানে কাকাকে 35,000 ইঞ্জিনটা দিলাম, কিন্তু কাকা এখান থেকে ডাইরেক্ট নিয়ে যাচ্ছে। আর আপনারা যদি বলেন কি যে আমরা নেব, তাহলে আপনারা আমাদের নাম্বার যে চলছে স্ক্রিনের নাম্বারটা, ওই নাম্বারে কল করে জানকারি নেন, এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। প্লাস অনলাইনেও আমাদের সুবিধা আছে, অনলাইনেও নিতে পারেন। তো কাকা স্টার্ট করে দেখান ইঞ্জিনটা কীভাবে স্টার্ট করতে হবে, কীভাবে চালাতে হবে, চালাটা পুরোটা দেখিয়ে দেন কাস্টমারকে আমাদের। আসেন কাকা, এদিকে আসেন, আপনি চালিয়ে দেখিয়ে দেন তো, স্টার্টটা করে দেখিয়ে দেন, চালান। হ্যাঁ মারেন, স্টার্টটা মারেন। হ্যাঁ, এক্সেলারেটরটা দিয়ে দেন। হ্যাঁ, অন করা আছে। হ্যাঁ, তো স্টার্টটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এবার চালিয়ে দেখাবে, কাকা চালাতে জানে, কেউ চালাতে শিখিয়ে দিয়েছে। তো ঘুরিয়ে দেখান, এখানে কোন মনে করে ঘুরিয়ে ইঞ্জিনটা দেখান আপনি, চালান, দেখেন একটু সব। আচ্ছা, প্রথমে গিয়ার লাগাতে হবে নাকি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ঘুরান ইঞ্জিনটা, সরাসরি ঘুরান। দেখতে পাচ্ছেন আপনারা কি কাকা দেখতে পাচ্ছেন কি কাকা স্টার্ট করলো নিজে, ইঞ্জিনটা ঘোরাচ্ছে, চালাতে শিখছে দাদা।
ব্যাক রোডটা চেড়ে ঘুরান, চালান, ব্যাক রোডটা চেড়ে চেড়ে চেড়ে, খুঁড়ে গেল, খুঁড়ে গেল। হ্যাঁ, এখানে এখানে দাঁড় করেন, দাঁড় করেন, দাঁড় করেন, দাঁড় করেন, বন্ধ করেন। ইঞ্জিনটা চালানোর আপনি চালিয়ে কেমন লাগলো?
নতুন গাড়ি চালাতে তো ভালো লাগলোই।
আচ্ছা, ভালো লাগলো। তো কৃষক বন্ধুরা যারা নেবে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন আপনি বলেন, কি কেমন হবে নিলে?
তাদের প্রয়োজনে অবশ্যই তারা এই ধরনের গাড়ি নেবে, যারা অল্প স্বল্প জমি চাষ করবে তারা।
হ্যাঁ, যারা অল্প স্বল্প কিংবা যারা ভাড়া খাটাতে যাবে তাদের জন্য ইঞ্জিন আছে বড়গুলো, আর যাদের অল্প স্বল্প আছে তাদের জন্য ছোটোগুলো বেস্ট।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ছোটো জমি, এই ছোটো ইঞ্জিন অনেক ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ঠিক আছে, কিংবা ইঞ্জিনগুলো বেস্ট আছে, চালাতে ভালো লাগছে, কিংবা চালাচ্ছেন আপনি, নিয়ে গিয়েছেন, আপনার কাছে আছে হতে পারে নাকি?
আমার তো আছেই, আমি তো চালাই।
আচ্ছা, আপনার কাছে চালাচ্ছেন, আপনি নিয়ে এসেছেন আর একটা কাস্টমার নাকি আমাদের শোরুমে তাহলে?
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো চালাতে আপনাকে ভালো লেগেছে বলেই আপনি কাস্টমার এসেছে কিংবা নিয়ে এসেছেন।
ঠিক ঠিক।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। যাক।